সবাস করার পর নাপাক অবস্থায় খাবার খাওয়া যাবে কি চুল স্টাইল করে কাটলে কি গুনা হবে জন্মদিনে উইশ করা গিফট দেওয়া কি জায়জ আছে আমাদের মানুষের জন্য কতটুকু এলেম প্রয়োজন আছে সাধারণ মানুষের নামাজের সময় কি পায়ের পাতা ঢাকতে হবে পায়ের পাতা কি সতর অংশ নামাজ পড়ার সময় হিজাব দিয়ে কপাল ঢেকে নামাজ পড়ি এতে সিজদার কোনো সমস্যা হবে কি না মেয়েদের লিকুরিয়ার বা সাদাশ্রাব নির্গত হয় এই অবস্থা নামাজ হবে চলুন আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়া শুরু করা যাক ইউসুফ প্রয়াস আপনি জানতে চেয়েছেন চুল স্টাইল করে কাটলে কি গুনাহ হবে গুনাহের কারণ হবে দেখুন স্টাইল করে চুল কাটা এটা গুনাহের কারণ হবে যদি আপনি এক এক দিকে এক এক রকম করে চুল কাটেন আজকাল যেটা আমরা দেখতে পাচ্ছি হাদিসের ভাষা এটাকে কাজা বলা হয়েছে কাজা তাজা অর্থাৎ চুলকে বিভিন্ন রকমের কাটা একদিকে চাঁচ কিছু চাঁচলাম আবার কিছু রেখে দিলাম এ ধরনের চুল কাটতে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে এবং কঠোর সতর্কবাণী রয়েছে এই জন্য এভাবে চুল কাটা যায় না হয় পুরো মাথার চুলকে আপনি সমানভাবে ছোটো করবেন আর না হলে পুরো মাথার চুল আপনি রাখবেন লম্বা করে রাখবেন এই দুটির কোনো একটি আপনি করবেন এমডি ডি শিহাব ইসলাম সবুজ আপনি জানতে চেয়েছেন আমাদের মানুষের জন্য কতটুকু এলিম প্রয়োজন আছে সাধারণ মানুষের জন্য ভাই শিহাব খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন একজন সাধারণ মানুষ হবে আমাদের জন্য ফরজ হলো আমাদের যেই পরিস্থিতির মুখোমুখি হব আমরা ওই পরিস্থিতিতে আল্লাহর আদেশ নিষেধ জানাটা আমাদের জন্য ফরজ এই জন্য আরবিতে একটি প্রবাদ আছে আফদালুল আইমে আইলমুল হাল ও আফদালুল আমালি হেফজুল হাল অর্থাৎ সবচেয়ে উত্তম এলিম হল সময়ের ইলিম যখন যে পরিস্থিতির মুখোমুখি হবেন ততটুকু আপনার অর্জন করা ফরজ এর বাইরে পাচক্য সালাত এটা ইসলামের যে রোক্ষণগুলো রয়েছে বিশেষ করে আপনার রমজানের রোজা পাচক্য সালাত এগুলোর মাসলাম মাসাইল শেখা আমাদের জন্য ফরজ কিসে ভাঙে কিসে আপনার এগুলো নষ্ট হয়ে যায় এগুলোর ফরজ কি ওয়াজিব কী সেগুলো জানা আমাদের জন্য ফরজ আর এগুলোর সুনতগুলোর এলেম জানা আমাদের জন্য সূন্নত এগুলো জানতেই হবে সবাইকে ইমান কিসে ভঙ্গ হয় না হয় ইমানের পয়েন্টগুলো কি ইমানের রোকনগুলো কি ইমানের বিশ্লেষণ কি ব্যাখ্যা কি দাবি কি এগুলো জানা আমাদের জন্য ফরজ আর এর বাইরে সাধারণ পরিস্থিতিতে আপনি একজন ব্যবসা সাধারণ মানুষ ব্যবসা করতে যাচ্ছেন তাহলে ব্যবসা করার আগ মুহূর্তে ব্যবসা সংশ্লিষ্ট বিধি বিধান আপনার জন্য জানা ফরজ আপনি কাউকে ঋণ দিচ্ছেন ঋণ দেওয়ার ক্ষেত্রে ভালো মন্দ বিধিবিধান আপনার জন্য জানা জরুরি আপনি যখন কোনো কাজ করতে যাচ্ছেন তখন সেই কাজে যখন বিবাহ করতে যাচ্ছেন বিবাহ ক্ষেত্রে কি হালাল হারাম আছে না আছে সেগুলো জানা আপনার জন্য জরুরি এছাড়া চূড়ান্তভাবে সব কিছু আপনার জেনে রাখা আবশ্যক নয় এটা আলমটা করে রাখলেই সবার পক্ষ থেকে ফর্জেকে আদায় হয়ে যাবে ইসরাজ জাহান মনমন এডি দেখে আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কি পায়ের পাতা ঢাকতে হবে পায়ের পাতা কি সতের অংশ বনিশ্রাত এটা নিয়ে একাধিক মত রয়েছে দুটি মত রয়েছে অনেক ইমামগণ বলেছেন পায়ের পাতা অর্থাৎ পায়ের উপরের ভাগ এটা ঢাকতে হবে নিচের পাত ঢাকতে হবে অনেকে কেউ বলেনি উপরের ভাগ ঢাকতে হবে অর্থাৎ কাপড়টা এত লম্বা হবে যেন উপরের ভাগ দেখা না যায় আর অনেকে বলেছেন যে এটা ঢাকতে হবে না বরং গোড়ালি পর্যন্ত ঢাকলেই চলবে পাতা খোলা ঢাকলেও চলবে তো দুটি মত রয়েছে এবং দুই মতেরই সপক্ষে দৈল এবং চুক্তি রয়েছে তবে পাতা ঢাকার জন্য কসরত করতে গিয়ে অনেকে মুজা পড়েন এই পড়ার জন্য কোন নির্দেশ করছে দেওয়া হয়নি বা বাধ্য আমাদেরকে করা হয়নি নিরাপদ হলো আমাদের পাতা ঢেকে যায় এরকম বড় কাপড় শাড়ি হোক যাই হোক সেটাকে আমরা এমনভাবে পড়ব যে পাতার উপরে অংশ অন্তত ঢেকে যায় সেটা হলো সবচেয়ে নিরাপদ এবং উত্তম বোন তাহমিনা আক্তার করেছেন আর আপনার প্রশ্নটি হলো আমি নামাজ পড়ার সময় হিজাব দিয়ে কপাল ঢেকে নামাজ পড়ি এতে সিসদার কোনো সমস্যা হবে কি না বোন তাহমিনা আপনি নামাজ পড়ার সময় যে হিজাব দিয়ে ঢেকে সালাত আদায় করেন সেক্ষেত্রে সালাতের কোনো অসুবিধা হবে না কপালের উপরে যদি পাতলা কাপড় পরে এবং সেজদা যদি সেটা আমাদের কপালের উপরে পড়ে কপাল এবং ফ্লোরের মাঝামাঝি থাকে তাহলে কোনো অসুবিধা হবে না ইশা মোটা কোনো কাপড় দিয়ে আলাদা কোনো আবরণ তো আর হচ্ছে না সাধারণ আমরা যে পোশাক পরে থাকি সেরকম কোনো কাপড় বরং আপনার পর্দার খাতিরে আপনাকে তো কাপড় টেনে দিতেই হবে অতএব কাপড়ের উপরে কপাল থাকাটাই বরং স্বাভাবিক তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অনেক মেয়েদের লিকুরিয়ার বা সাদা স্রাব নির্গত হয় এই অবস্থা নামাজ হবে কিনা বোন সাদা স্রাব নির্গত হলে সালাদ বিশুদ্ধ হবে যদি সম্পূর্ণ পিওর সাদা স্রাব যায় তাহলে সেক্ষেত্রে সবসময় যদি যেতে থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তের জন্য ঝুঁকো নিলে শালা তার সালাদ হয়ে যাবে এরপরে সোনি আক্তার জানতে চান সবাস করার পর নাপাক অবস্থায় খাবার খাওয়া যাবে কি না জি সবাস খাওয়ার পর বা আপনার গোসল ফরজ হওয়ার পর যে কোনো কিছু আমরা করতে পারি নির্দিষ্ট নিষিদ্ধ বিষয়গুলো ছাড়া নামাজ পড়া ছাড়া তফ করা ছাড়া কোরআন ধরা এবং কোরআন তেলাওয়াত করা এই কাজগুলো করা ছাড়া যেই কোনো কাজ আপনি করতে পারবেন তবে শূন্য হলো যে এমতাবস্থায় আপনি গোসলের আগে সবাস করার পর বা গোসল ফরজ হয়ে গেলে উজু করে তারপর আপনি এবার খাবার খান বা ঘুমান বা অন্য কোনো কাজ করেন সেটি উত্তম এবং সুন্না রসুল আকরাম সাল্লা সাল্লামটি করতেন